কথা হইল বাচ্চা বিদায় হচ্ছে বাচ্চার মাথায় হাত দিয়া বলেন ফি আমান তোমারে আমি আল্লাহ আর আমানতে ছেড়ে দিলাম সুমান আল্লাহ পিসার বাই বাই টাই টাই আমরা মুসলমান এই মুসলিম ট্র্যাডিশন মুসলিম কালচার বাঁচায় রাখতে হবে যে কোনো মূল্যে ছেলেবের নাম রাখতে গিয়ে মন্টু বোল্টু সেন্টু ডবলু আকাশ খাতুন বাতাস বেগম একটা নাম হইল আচ্ছা ভাই আপনি লক্ষ্য করেন তো পৃথিবীতে কোনো ইতিহাস সৃষ্টিকারী মানুষ আর মন্টু জাতীয় নাম আছে পৃথিবীর কোন করবেন। এই যে মাজার দেখতে পান ইনি হচ্ছেন হজরত খানানে খানান সেরাজুল সালিক মিসবাউল আরিফিন হজরত মাওলানা সেন্টুর রহমতুল্লাহ মাজার আছে এরকম নাই আপনি নাম যত খারাপ রাখবেন আপনার সন্তান গুন্ড হবে বদমাস হবে চাঁদাবাস হবে